সদস্য যারা রয়েছেন আসসালামু আলাইকুম প্রদর্শক শ্রোতা তারেক রহমান পূর্বাচল তিনশো ফিটে যে আয়োজন এ বিষয়ে গুরুত্বপূর্ণ কিছু তথ্য এই ভিডিওতে জানতে পারবেন চলুন ভিডিওতে বিস্তারিত দেখে আসি সদস্য যারা রয়েছেন মির্জা আব্বাসকে আমরা দেখতে পাচ্ছি সিনিয়র যুব মহাসচিব রুহুল রিজভিকে আমরা দেখতে পাচ্ছি স্টেজের মধ্যে অনেক নেতাকর্মী রয়েছে তারা আসলে বিভিন্ন রাজনৈতিক দলের নেতাকর্মী এবং বিএনপির নেতাকর্মী তারা উচ্ছ্বাস প্রকাশ করছেন এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান তিনি আসলে সতেরো বছরের অপেক্ষার পর অবশেষে জুলাই ছত্রিশ এক্সপ্রেস হয়েতে তাকে অভ্যর্থনা জানাতে যে মঞ্চটি তৈরি করা হয়েছে সেই মঞ্চে উপবিষ্ট হয়েছেন এবং দীর্ঘ অপেক্ষা অনেক নেতাকর্মী লাখ লাখ নেতাকর্মী তারা উপস্থিত হয়েছেন গতকাল রাত থেকে শীতকে উপেক্ষা করে তারা এখানে অবস্থান করছেন এবং তাদের উদ্দেশ্যে জনাব তারেক রহমান বিএনপির ভারপ্রাপ্ত মহাসচিব সতেরো বছর পরে বাংলাদেশে ফিরে বাংলাদেশের মাটিতে ফিরে বাংলাদেশের মেহনতি মানুষ তৃণমূলের যে রাজনীতিবিদ তাদের উদ্দেশ্যে তিনি গিয়ে কথা বলেন তারা সেই অপেক্ষায় রয়েছেন তাদের অপেক্ষার অবসান হতে যাচ্ছে আমরা দেখতে পাচ্ছি বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর এবং বিএনপির অন্যান্য নেতাকর্মী যারা রয়েছেন তারাও স্টেজে উপস্থিত হয়েছেন এবং আমরা সেটি দেখতে পাচ্ছি বিএনপি মহাসচিব এবং এর পাশে বিএনপির সিনিয়র সিনিয়র যুগ্মচিবির এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তিনি আসলে হাত নেড়ে সেই অভিবাদনের জবাব দিচ্ছেন

অশেষ আজকে আমাদের মাঝে দীর্ঘ সতেরো বছর পরে ফিরে এসেছেন আমাদের স্বাধীনতার ঘোষক শহীদ রহমানের পুত্র এবং আমাদের গণতন্ত্রের আপসী নেত্রী আমাদের গণতন্ত্রের মাথা দেশ ত্রিবেগম ফরাদ পুত্র জনাব তারেক রহমান আমরা বাংলাদেশের মানুষের পক্ষ থেকে তাকে স্বাগত জানাচ্ছি দীর্ঘ সতেরো বছর অত্যাচার বিরুদ্ধে নেতা কামান তিনি দূর থেকে আমাদেরকে নেতৃত্ব দিয়েছেন আমাদের গণতন্ত্রের লড়াইকে দিকে এগিয়ে নিয়ে গেছেন এবং আমরা অবশেষে চব্বিশের পাঁচই আগস্ট ছাত্র জনতার গণপ্রত্যা দিয়ে তারেক আমাদের নেতৃত্বে আমরা সেই বিতাড়িত করতে সক্ষম হয়েছি আজকে সেই নেতা এই দীর্ঘ নির্যাতন থেকে আমাদের মাঝে ফিরে এসেছেন বন্ধুগণ এই গণতন্ত্র উত্তরের সবচেয়ে কঠিন পথ গুলো আমরা পাড়ি দিয়েছি তার কেউ আমাদের নেতৃত্বে আজকে সেই জন্যে আমাদের জন্য অত্যন্ত আনন্দের দিন অন্যদিকে আমাদের মাথা জিয়া অসুস্থ অবস্থায় হাসপাতালে রয়েছেন আজকে আমরা একদিকে আল্লাহ কাছে করব যেন তিনি সুস্থ আমাদের আসেন। আর একই সঙ্গে দোয়া করব নেতৃত্বে আমরা যেন আগামী ছাব্বিশের বারোই ফেব্রুয়ারি যে নির্বাচন সেই নির্বাচনে জয়ী হয়ে আমরা যেন গণতন্ত্রকে প্রতিষ্ঠা করতে পারি আইনের শাসনকে প্রতিষ্ঠা করে নিতে পারি এবং আমাদের তারেক কামাল সাহেবের একত্রিশ দশ দফাকে একত্রিশ দফাকে বাস্তবায়িত করতে পারি সকলকে আবারও আমরা বিএনপি পক্ষ থেকে ধন্যবাদ কৃতজ্ঞতা জানাচ্ছি দেশ পক্ষ এবং খালিয়ার পক্ষ থেকে এবং তারেক কামাল সাহেবকে আমরা স্বাগত জানাচ্ছি আসসালামু আলাইকুম বক্তব্য শেষ করছি বিএনপি জিন্দাবাদহমান হোক দেশ সচিব এবং খালিয়া জিন্দাবাদ তারেক রহমান জিন্দাবাদ আজকের এই ঐতিহাসিক দিন এই ঐতিহাসিক দিনে এখন আপনাদের সামনে বক্তব্য রাখছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান স্বদেশ প্রত্যাবর্তন কমিটি সংগ্রামী আহ্বায়ক জাতীয় স্থায়ী কমিটি সম্মানিত সদস্য জনাব সারদ্দিন আহমেদ এখন আপনাদের সামনে বক্তব্য রাখছেন আমি বক্তব্য রাখার জন্য উঠি নাই বিসমিল্লাহ রহমান রহিম আলহামদুলিল্লাহ আমাদের প্রিয় নেতা আপনাদের নেতা বাংলাদেশের গণমানুষের নেতা গণতান্ত্রিক আন্দোলনের শীর্ষ নেতা আমাদের আগামীর বাংলাদেশের দিক নির্দেশক এদেশের গণতন্ত্রের রক্ষা কবচ স্বাধীনতা সার্বভৌমত্বের রক্ষা কবচ আমাদের প্রিয় নেতা প্রাণ প্রিয় নেতা জনাব তারেক রহমান আপনাদের সামনে আপনাদেরকে ধন্যবাদ জানাবেন জাতির প্রতি কৃতজ্ঞতা জানাবেন গণতান্ত্রিক সংগ্রামের মধ্য দিয়ে ফেসিবাদের পতন হয়েছে গণতন্ত্র অবমুক্ত হয়েছে সেজন্য আপনাদের প্রতি কৃতজ্ঞতা জানাবেন তিনি আমাদের মাঝে ভিরে আসতে পেরেছেন আমি আহ্বান জানাচ্ছি বাংলাদেশের গণমানুষের নেতা আমাদের প্রাণ প্রিয় নেতা বাংলাদেশের আগামী দিনের দিক নির্দেশক জনাব তারেক রহমান জনাব তারেক রহমান প্রিয় বর্গ মঞ্চে উপস্থিত জাতীয় নেতৃবৃন্দ আমার সামনে উপস্থিত প্রিয় ভাই ও বোনেরা এবং মিডিয়ার মাধ্যমে সমগ্র বাংলাদেশ থেকে যারা দেখছেন এই অনুষ্ঠান প্রিয় ভাই বোনেরা প্রিয় মা বোনেরা ভাই বোনেরা আজ প্রথমে আমি রাবুল আলমিনের দরবারে হাজারো লক্ষ কোটি সুক্রিয়া জানাতে চাই রাবুল আলমিনের অশেষ রহমতে আজ আমি আমার প্রিয় মাতৃভূমিতে ফিরে আসতে পেরেছি আপনাদের দোয়ায় আপনাদের মাঝে প্রিয় ভাই বোনেরা আমাদের এই প্রিয় মাতৃভূমি উনিশশো সালে লাখো শহীদের রক্তের বিনিময়ে অর্জিত হয়েছিল ঠিক একইভাবে পঁচাত্তরে আবার সাতই নভেম্বর আধিপত্যবাদীদের হাত থেকে রক্ষার জন্য সেদিন সিপাহী জনতার বিপ্লবের মাধ্যমে আধিপত্যবাদের হাত থেকে দেশকে রক্ষা করা হয়েছিল একইভাবে পরবর্তীতে নব্বই এ স্বৈরাচারের বিরুদ্ধে এ দেশের জনগণ এ দেশের খেটে খাওয়া মানুষ তাদের গণতান্ত্রিক অধিকারকে ছিনে এনেছিল কিন্তু তারপরেও ষড়যন্ত্রকারীদের ষড়যন্ত্র থেমে থাকেনি আমরা তারপর দেখেছি দু সালে একাত্তর সালে এই দেশের মানুষ যেমন স্বাধীনতা অর্জন করেছিল দু সালে চব্বিশ দেশের ছাত্র জনতাসহ সহ সর্বস্তরের মানুষ কৃষক শ্রমিক গৃহবধী নারী পুরুষ মাদ্রাসার ছাত্র সহ মাত্র নির্বিশেষে শ্রেণী পেশা নির্বিশেষে সকল মানুষ সেদিন দু চব্বিশ সালের পাঁচই আগস্ট এই দেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্বকে রক্ষা করেছিল আজ বাংলাদেশের মানুষ কথা বলার অধিকার ফিরে পেতে চায় তারা তাদের গণতান্ত্রিক অধিকার ফিরে পেতে চায় বাংলাদেশের মানুষ চায় তারা তাদের যোগ্যতা অনুযায়ী ন্যায্য অধিকার পাবে প্রিয় ভাই বোনেরা আজ আমাদের সময় এসেছে সকলে মিলে দেশ গড়ার এই দেশে যেমন পাহাড়ের মানুষ আছে এই দেশে একইভাবে সমতলের মানুষ আছে এই দেশে মুসলমান বৌদ্ধ খ্রিস্টান হিন্দু সহ বিভিন্ন ধর্মের মানুষ বসবাস করে আমরা চাই সকলে মিলে এমন একটি বাংলাদেশ গড়ে তুলবো আমরা যেই বাংলাদেশের স্বপ্ন একজন মা দেখেন অর্থাৎ একটি নিরাপদ বাংলাদেশ আমরা গড়ে তুলতে চাই যে বাংলাদেশে একজন নারী একজন পুরুষ একজন শিশু যেই হোক না কেন নিরাপদে ঘর থেকে বের হলে নিরাপদে ইনশাল্লাহ ঘরে আবার ফিরে আসতে পারে প্রিয় ভাই বোনেরা এই দেশের জনসংখ্যার অর্ধেক নারী চার কোটিরও বেশি তরুণ প্রজন্মের সদস্য পাঁচ কোটির মতন শিশু চল্লিশ লক্ষের মতন প্রতিবন্ধী মানুষ রয়েছেন কয়েক কোটি কৃষক শ্রমিক রয়েছেন এই মানুষগুলোর একটি প্রত্যাশা আছে এই রাষ্ট্রের কাছে এই মানুষগুলোর একটি আকাঙ্ক্ষা আছে এই দেশের কাছে আজ আমরা সকলে যদি ঐক্যবদ্ধ হই আজ আমরা যদি সকলে প্রতিজ্ঞাবাদ হই তাহলে আমরা এই লক্ষ কোটি মানুষের সেই প্রত্যাশাগুলো পূরণ করতে পারি ইনশাআল্লাহ প্রিয় ভাই বোনেরা একাত্তর সালে আমাদের শহীদরা নিজের জীবন উৎসর্গ করেছিলেন এই রকম একটি বাংলাদেশ গঠনের জন্য বছর বিরুদ্ধে শত শত হাজারো গোম খুনের শিকার হয়েছে শুধু রাজনৈতিক দলের সদস্য নয় নির মানুষ প্রতিবাদ করতে গিয়ে অত্যাচার নির্যাতনের শিকার হয়েছে জীবন দিয়েছে 2024 সাল মাত্র সেদিনের ঘটনা কিভাবে আমরা দেখেছি আমাদের তরুণ প্রজন্মের সদস্যরা কিভাবে নিজের জীবন উৎসর্গ করেছে দেশের এই স্বাধীনতা এবং সার্বভৌমত্বকে রক্ষা করার জন্য প্রিয় ভাই বোনেরা কয়েকদিন আগে এই বাংলাদেশের চব্বিশের আন্দোলনের এক সাহসী প্রজন্মের এক সাহসী সদস্য ওসমান হাদিকে হত্যা করা হয়েছে ওসমান হাদি শহীদ হয়েছে প্রিয় ভাই বোনেরা ওসমান হাদি চেয়েছিল এই দেশের মানুষের জন্য গণতন্ত্র প্রতিষ্ঠিত হোক এই দেশের মানুষের গণতান্ত্রিক অধিকার প্রতিষ্ঠিত হোক এই দেশের মানুষ তাদের গণতান্ত্রিক এবং অর্থনৈতিক অধিকার ফিরে পা আজ চব্বিশের আন্দোলনে যারা শহীদ হয়েছেন ওসমান হাদি সহ একাত্তরে যারা শহীদ হয়েছেন বিগত স্বৈরাচারের সময় বিভিন্ন ভাবে শিকার হয়েছেন এই মানুষগুলোর রক্তের ঋণ যদি শোধ করতে হয় আসুন আমরা আমাদের সেই প্রত্যাশিত বাংলাদেশ গড়ে তুলব যেখানে আমরা সকলে মিলে কাজ করব। যেখানে আমরা সকলে মিলে আমাদের প্রত্যাশিত বাংলাদেশকে গড়ে তুলব প্রিয় ভাই বোনেরা বিভিন্ন আধিপত্যবাদ বিভিন্ন বিভিন্নভাবে ষড়যন্ত্র এখন রয়েছে। আমাদেরকে ধৈর্যশীল হতে হবে আমাদেরকে ধৈর্য ধারণ করতে হবে বিশেষ করে তরুণ প্রজন্মের যে সদস্যরা আছেন আপনারা এই আগামী দিন দেশকে নেতৃত্ব দিবেন দেশকে গড়ে তুলবেন এই দায়িত্ব তরুণ প্রজন্মের সদস্যদেরকে আজ গ্রহণ করতে হবে যাতে করে এই দেশকে আমরা সুন্দর গড়ে তুলতে পারি শক্ত ভিত্তির উপরে গণতান্ত্রিক ভিত্তি শক্তিশালী অর্থনৈতিক ভিত্তির উপরে যাতে এই দেশকে আমরা গড়ে তুলতে পারি ভাই বোনেরা আমার সাথে আজকে মঞ্চে এখানে বহু জাতীয় নেতৃবৃন্দ বসে আছেন আসুন আজকে আমরা দুহাত তুলে আল্লাহর দরবারে দোয়া করে আল্লাহর রহমত আমরা চাই যে যে সকল জাতীয় নেতৃবৃন্দ এই মঞ্চে আছেন মঞ্চের বাইরে যে সকল জাতীয় আরো নেতৃবৃন্দ আছেন আমরা সকলে মিলে এই দেশকে নেতৃত্ব দিয়ে আমাদের বাংলাদেশের জনগণের প্রত্যাশিত সেই বাংলাদেশকে গড়ে তুলতে চাই যে কোনো মূল্যে আমাদেরকে এই দেশের শান্তি শৃঙ্খলা রক্ষা করতে হবে যে কোনো উস্কানের মুখে আমাদেরকে ধীর শান্ত থাকতে হবে প্রিয় ভাই বোনেরা আমরা দেশের শান্তি চাই আমরা দেশের শান্তি চাই আমরা দেশে শান্তি চাই প্রিয় ভাই বোনেরা মার্টিন লুথার কিং নাম শুনেছেন না আপনারা নাম শুনেছেন তো আপনারা মার্টিন লুথার কিং কার একটি বিখ্যাত ডায়লগ আছে আই হ্যাভ এ ড্রিম আজ এই বাংলাদেশের মাটিতে দাঁড়িয়ে আপনাদের সকলের সামনে আমি বলতে চাই বাংলাদেশ জাতীয়তাবাদী দলের একজন সদস্য হিসাবে আপনাদের সামনে আমি বলতে চাই আই হ্যাভ এ প্ল্যান পিপল অফ মাই কান্ট্রি ফর মাই কান্ট্রি আজ এই পরিকল্পনা দেশের মানুষের স্বার্থে দেশের উন্নয়নের জন্য দেশের মানুষের ভাগ্যের পরিবর্তনের জন্য যদি সেই প্ল্যান সেই কার্যক্রম সেই পরিকল্পনাকে বাস্তবায়ন করতে হয় প্রিয় ভাই বোনেরা এই জনসমুদ্রে যত মানুষ উপস্থিত আছেন এই সারা বাংলাদেশে গণতন্ত্রের শক্তি যত মানুষ উপস্থিত আছেন প্রত্যেকটি মানুষের সহযোগিতা আমার লাগবে প্রত্যেকটি প্রত্যেকটি মানুষের সহযোগিতা আমাদের লাগবে আপনারা যদি আমাদের পাশে থাকেন আপনারা যদি আমাদেরকে সহযোগিতা করেন আমরা হ্যাভ এ প্ল্যান বাস্তবায়ন করতে সক্ষম হব আসুন আমরা আল্লাহ রব আলের দরবারে হাত তুলে প্রার্থনা করি আমরা যেন হে রব্বুল আলমিন হে একমাত্র মালিক হে একমাত্র পর্বাদিকার এ একমাত্র করে এ একমাত্র সাহায্যকারী আজ আপনি যদি আমাদেরকে রহমত দেন তাহলে আমরা এই দেশের মানুষ কঠোর পরিশ্রম করার মাধ্যমে আমাদের প্রত্যাশিত বাংলাদেশকে গড়ে তুলতে পারবো আজ যদি আল্লাহর রহমত এই দেশ এবং এই দেশের মানুষের পক্ষে থাকে আল্লাহর সাহায্য আল্লাহর দয়া এই দেশের মানুষের উপরে এই দেশের উপরে থাকে ইনশাআল্লাহ আমরা আমাদের প্রত্যাশিত বাংলাদেশ গড়ে তুলতে সক্ষম হব প্রিয় ভাই বোনেরা আজ আসুন আমরা সকলে মিলে প্রতিজ্ঞা করি আমরা সকলে মিলে প্রতিজ্ঞা করি যে ইনশাআল্লাহ আগামী দিনে দেশ পরিচালনার দায়িত্বে যারা আসবে আমরা সকলে নবী করিম সাল্লা যে ন্যায় প্রণতা সেই ন্যায় পরণতার আলোকে আমরা দেশ পরিচালনার সর্বোচ্চ চেষ্টা করব আজ আপনারা জানেন এখান থেকে আমি আমার মা দেশত্রী খালেদা জিয়ার কাছে যাব একটি মানুষ যে মানুষটি এই দেশের মাটি এই দেশের মানুষকে নিজের জীবনের থেকেও বেশি ভালোবেসেছেন তার সাথে কি হয়েছে আপনারা প্রত্যেকটি মানুষ সে সম্পর্কে অবগত আছেন সন্তান আপনাদের কাছে আমি আজ হিসাবে আল্লাহ দরবারে আপনার দোয়া করবেন যাতে আল্লাহ ওনাকে কেউ তৌফিক দেন উনি যাতে সুস্থ হতে পারেন প্রিয় ভাই বোনরা সন্তান হিসাবে আমার মন আমার মায়ের বিছানার পাশে পড়ে আছে সেই হাসপাতালের কিন্তু কিন্তু সেই মানুষটি যাদেরকে যাদের জন্য জীবনকে উৎসর্গ করেছে অর্থাৎ আপনারা এই মানুষগুলোকে যাদের জন্য দেশটি খালেদা জীবন উৎসর্গ করেছেন নিজের জীবন সেই মানুষগুলোকে আমি কোনোভাবেই ফেলে যেতে পারি না এবং সেজন্যই সেজন্যই আজ হাসপাতালে যাবার আগে আপনাদের প্রতি সহ টেলিভিশন মাধ্যমে যারা সমগ্র বাংলাদেশে আমাকে দেখছেন আপনাদের সকলের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করার জন্য আজ আমি এখানে দাঁড়িয়েছি আপনাদের সামনে প্রিয় ভাই বোনেরা আসুন আমাদেরকে আজকে নিশ্চিত করতে হবে আমরা যে ধর্মের মানুষ হই আমরা যে শ্রেণীর মানুষ হই আমরা যে দলেরই রাজনৈতিক দলের সদস্য হই অথবা একজন নির্দলীয় ব্যক্তি হই আমাদেরকে নিশ্চিত করতে হবে যে কোনো মূল্যে আমরা আমাদের এই দেশের শান্তি শৃঙ্খলাকে ধরে রাখতে হবে যে কোনো মূল্যে যে কোনো বিশৃঙ্খলাকে পরিত্যাগ করতে হবে যে কোনো মূল্যে আমাদেরকে নিশ্চিত করতে হবে যাতে মানুষ নিরাপদ থাকতে পারে শিশু হোক নারী হোক পুরুষ হোক যে কোনো বয়স যে কোনো শ্রেণী যে কোনো পেশা যে কোনো ধর্মের মানুষ কেন নিরাপদ থাকে এই হোক আমাদের চাওয়া আজকে প্রিয় ভাই বোনেরা আসুন প্রিয় ভাই বোনেরা সবাই মিলে আজ আমরা প্রতিজ্ঞাবদ্ধ হই সবাই মিলে করবো কাজ কে আরো সবাই মিলে করবো কাজ ধর্মদের বাংলাদেশ ইনশাআল্লা আপনাদের সকলের কাছে কোনো দেশে শান্তি জানিয়ে পরিহার করে ধৈর্যের সাথে মোকাবেলা করার আহ্বান জানিয়ে আমার বক্তব্য শেষ করছি আবারও আপনাদের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করছি আজকে আমাকে এইভাবে বরণ করে নেওয়ার জন্য আল্লাহ হাফেজ বাংলাদেশ জিন্দাবাদ বাংলাদেশ জাতীয়তাবাদী দল জেন্দা বাংলাদেশ দর্শক শ্রোতা এই বিষয়ে আপনার মন্তব্য থাকলে লিখতে পারেন কমেন্ট বক্সে আপনার গুরুত্বপূর্ণ মন্তব্য